শাহজালাল আল্লাহর ওলি নি? হ্যাঁ, আমরা জিয়ারতে যান নি? কার জন্য? এর মর্তবা বাড়াই ফেললেন না, আপনার দাম বাড়াই ফেললেন? হ্যাঁ, আমাদের জন্য, আমরা নিজের উন্নতির জন্য তার দরবারে যাই। অনেকে মানা করে, কেউ কেউ কয় যাইয়েন না, কি লাভ আছে, হয়তো মরি মাটি হয়ে গেছে গা। যার কিন্তু কগ্গ, কিন্তু আপনি যেতেছেন, এটা আল্লাহর ওলি। কিন্তু লাইফের মধ্যে সে কি করেছে? সেখানকার মুসলমানের উপর অত্যাচার চলছিল। হ্যাঁ, একজন মানুষের হাত কাটি ফেলে দিয়েছিল, রক্ত যাচ্ছিল। সে আল্লাহর নবীর আশিক ছিল, ওলিদের পাগল ছিল। আল্লাহর দরবারে, রসুলের দরবারে ফরিয়াদ করলো, ইয়া আল্লাহ, আমি তো অন্যায় করি নাই, তোমার কথা মতো চলছি, আজকে আমার হাত কাটিয়ে দেওয়া হয়েছে, আমি আমার ছেলে হয়েছে আকিকা করছি, আকিকা করা তোমার সুন্নত, কাজে আমি সেটা করেছি, আমার হাত কাটিয়ে দিয়েছে। আল্লাহর নবী কয়, এই আল্লাহর ওলি ইয়েমেন দেশের মধ্যে ছিল। হ্যাঁ, শাহজালাল ইয়েমেন দেশে যাও, অমুক জায়গার মধ্যে যাই, সেখানে যারা আমার আল্লাহর পাগল আছে, নবীর পাগল আছে, তাদেরকে শান্তি দেওয়ার জন্য যাও। প্লেন ছিল? হ্যাঁ, জাহাজ ছিল? উন্নত মানের কিছু ছিল? তো কইতে হইতো, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কোন আমার এই যাবে, আমি যাবো কেমনে? গাড়ি নাই, ঘোড়া নাই, হ্যাঁ, নৌকা নাই, জাহাজ নাই, যাবো কেমনে? এটা কইছে? কইছে? কয় নাই। আল্লাহ কইছে, তারা হাঁটা আরম্ভ করছে। হাঁটতে হাঁটতে দিল্লি, দিল্লি থেকে আরো কিছু মুরিদান বাড়লো। আল্লাহর ওলি তে এদেরকে নিয়ে আসলো কোথায়? সিলেটের মধ্যে, সুরমা নদী। ওই সিলেটি মানুষ, ওই একটা আছে এখানে দিকে, আরো আছে, হ্যাঁ, আরো এটা আছে। আসছে, আসে, আসে, সুরমা নদীর পাশে যায় দাঁড়াচ্ছে। ও মিয়া শুনি, গৌর গোবিন্দ শুনি, শ্বাস সব শেষ, একদম খালি করে পার হইতো না। মুসলমানের ফইরায় পার হইব আবার আমার দেশের মধ্যে, আমার অর্ডার ছাড়া। তেন জানা যায়, এই সবাই অর্ডার দেওয়ার আরেকটা আছে। হ্যাঁ, আরেকটা আছে না? তো সেখানে যায় দাঁড়ায় গেছে গা। ওই দিক থেকে তারা দেখে এরা পার হবে কেমনে, নৌকা নাই, হ্যাঁ, কোনো যানবাহন নাই, কেমনে যাইব? তো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আসছে, আর 350 জন আল্লাহর ওলি তার মুরিদ পিছে দিয়ে খাড়াছে, এই কান্দের থেকে রুমালটা নিয়ে পানির উপরে বিছাই দিছে। কি এর উপরে বিছাইল? একটু মাথা খারাপ নেই? পানির উপরে কাপড় দিলে বিজি ডুবে যাবে, ঠিক না? আরে এটা ডুবেও না, পানিও ধরে না, স্রোত হলে এদিকে যাবে ওইদিকে। এখন কান ধরি এরকম আল্লাহু আকবার করি আবার যখন নাকি নিয়ত বানছে, দুই রাকাত নামাজ পড়ছে, এটা নৌকার মতো যায় পার করে দিয়েছে এবারে।
একজন আর দুইজন না, 350 মানুষ। ওদিকে ওই গুপ্তচর যারা নাকি আছে, আছে না কদুয়ার? হেরা যাই গৌর গোবিন্দরে কয়, "হুজুর, অবস্থা বড় খারাপ।" কি কইছ? কয় যে মানুষ একটা উঠলো, পানির উপরে কাপড় একটা ছাড়লো, ছাড়ে তারপরে কানসায় দিয়ে কি কইলো বুঝলাম না, কতক্ষণ গুজয়, কতক্ষণ পানি লয়ে কথা কয়। সইদা দে। হ্যাঁ? তো কি হইছে? কয় এদিকে ভালো হইছে। কয় বড় জাদুকর। কইলো কি? বড় জাদুকর। ওইদিকে গেছে। এরা সব বলে গেছে, জাদুকর সব একত্রিত করতেছে। তো তেন গেলেন, যায়, তারপরে কয়, একজনরে কয়, হ্যাঁ, একজন সিপাহসালারে কয়, আসরর আজান দে। কিসের আজান? আজান এটা কি? আজান কি? হাইয়া আলাল ফালাহ, ভালো কাজে আসো। হাইয়া আলাস সালাহ, নামাজ পড়তে আসো। হ্যাঁ, হাইয়া আলাল ফালাহ, সমস্ত ভালো কাজের জন্য আসো। নামাজের মধ্যে ডাক দিছে, আল্লাহু আকবার বলছে আর গৌর গোবিন্দর বিল্ডিং ফাটে গেছে। এটা কি আছিল? কে পাঠাইছে? কে পাঠাইছে? আপনি আল্লাহর হইলে আল্লাহ আপনার হবে। আল্লাহর হইতে হলে নবীর হইতে হইব, নবীর হইতে হলে নবীর আওলাদের হইতে হইব, নবীর আওলাদের হইতে হলে নবীর সাহাবায়ে কেরামের হইতে হইব, আল্লাহর ওলিদের হইতে হইব আপনার। তাদের বিরুদ্ধে আপনি কাজ করি কোনোদিন কিছু করতে পারবেন না। হ্যাঁ, বিল্ডিং ফাইটা গেছে গা, জিজ্ঞাসা করে, গৌর গোবিন্দ, কি হয়েছে? আমার বিল্ডিং আওয়াজ করে কেন? কয়, আপনার বিল্ডিং ফাইটা গেছে। হ্যাঁ, কি বোম মারছে? অ্যাটম বোম? কম বোম? কয়, বোম না, আল্লাহু আকবার কইছি। হ্যাঁ? रह गई रस्म अज़ान, रूह बिलाली न रही, फलसफा रह गया, तलकीन गज़ाली न रही। अल्लाहुम्मा मौलाना मुहम्मद। তারাও কলমা পড়ছে, নবীরে মানছে, নবীরে মানছে। হযরত বেলালকে, তার যে নাকি মালিক আছিল, যিনি চাকর আছিল, আর তাকে গরম আগুনের উপরে দিয়ে রোদের মধ্যে বুকের মধ্যে গরম পাথর বসাই দিয়েছে, ফিরি যা, মোহাম্মদের নাম নিস না।
হ্যাঁ, হে কয় না, আমার নবীর থেকে ফিরবো না, জান যেতে পারে, সব কিছু শেষ হয়ে যেতে পারে, কিন্তু নবী এখান থেকে আর বাইর হইতো না।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। প্রিয় নবী, তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি হাসি। প্রিয় নবী, তোমায় ভালোবাসি। আল্লাহর ওলি আওলাদে রাসূল নিজামী শাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহলে এবার চিন্তা করেন, আল্লাহর পক্ষে যাওয়ার কারণে, রসুলের পক্ষে যাওয়ার সুন্দর জীবন দিছে নি? হ্যাঁ, সুন্দর জীবন। বাংলাদেশে কি একজন দুইজন নাকি বহু আল্লাহর ওলি আছে? হ্যাঁ, বহু আল্লাহর ওলি পড়ি আছে। আপনারা ওলি হইতে পারবেন না কি কোনো জায়গায় কিতাবে লেখা আছে? হ্যাঁ, কোনো কিতাবে লেখা আছে? আল্লাহ সবাইকে যদি ওলি বানায় দেয়, কোনো অসুবিধা হইব? তাহলে কেন? এটা কি টাকা দিয়ে লাগবো? পয়সা লাগবো? পীরিরে পয়সা দিতে হইব? হ্যাঁ, সঠিক কোনো পীরে কেউর কাছে পয়সা খোঁজে না, খোঁজে নাই। আমি একটা সাধারণ মানুষ, হ্যাঁ, পড়াইছি বড় বড় আলেমদেরকে। আমি আপনাদের কাছে, আমার মুরিদ যারা আছেন, নর নারী, কারো কাছে কি একটা টাকা চাইছি? পারবেন? এটা ইসলামের মধ্যে নাই। হ্যাঁ, এটা ইসলামের মধ্যে নাই। পেট পালবার জন্য পীর মুরিদ না, পেট পালবার জন্য না, আল্লাহ, আল্লাহর রসুলের উম্মতদেরকে, রসুলের উম্মতদেরকে নবীর বুকে পাহারা দেওয়ার জন্য একজন আল্লাহর ওলি দরকার। আপনারা যদি সত্যিকারের নবীকে মানেন, আল্লাহর কথা মতো যদি চলেন, আপনি আল্লাহর ওলি হতে পারবেন। পারবেন কি পারবেন না? ছেলেদের মধ্যে 40 জন আবদাল আছে সারা বিশ্বে, মেয়েদের মধ্যে 40 জন আছে। মেশকাত শরীফ খোলেন, 40 জন আল্লাহর আবদাল, যা বলবো তা হবো, মেয়েদের মধ্যে আছে। রাবেয়া বসরি কি সাধারণ ওলি ছিল? হ্যাঁ? মা ফাতেমা কি সাধারণ ওলি ছিল? হ্যাঁ? তাহলে মেয়ের মধ্যে, পুরুষের মধ্যে নবীকে মেনে, নবীর পক্ষে যদি চান, নবীর কথা মতো যদি আপনি জীবন গঠন করেন, তার লোভ লালসা কাম ক্রোধ যদি ছাড়িয়ে দিতে পারেন, তা আল্লাহর বন্ধু হয়ে যাবেন আপনি। পড়েন সুবহানাল্লাহ। আপনি যেদিকে যাবেন, আল্লাহর সেখানে নজরও সেদিকে চলবে। পারবেন এরকম শক্ত হইতেন? কোটি কোটি টাকা দিচ্ছেন, কোথায় দিচ্ছেন? হ্যাঁ হুজুর, আমার এই 15 লাখ টাকা দিছি ইয়ে যাবার জন্য, ইটালি যাওয়ার জন্য। 15 লাখ। কয় যে কোনো খবর নেই এখনো, কোনো জায়গাগুলো মাঝে বনি হুজুর, কেন দোয়া দিলে করেন না? আমার আজ পর্যন্ত কেউ কন, আমি একটু আল্লাহর ওলি বললে কেন দোয়া করুন? আমারে কেউ কয় না আজ পর্যন্ত। আল্লাহর ওলি হওয়াটা সহজ না ইটালিতে টাকা কামানো সহজ?
আল্লাহর ওলি হওয়া সহজ, কেউ টিয়া দন লাগতো না। হ্যাঁ, খালি নিজেরে আল্লাহর কাছে সোপর্দ করে দিয়ে নবীর কদমে বেশি ফেললে অই যাইবো গা। আমি নবীর হয়ে গেছি, মরি আর বাঁচি, নবীর পক্ষে আছি। ঠিক না বেঠিক? আমার মরণ, জীবন, হায়াত, মউত সবটা নবীর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত, আমার যা কিছু আছে সব কিছু আল্লাহ, আল্লাহর রসুলের জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। সব আল্লাহর জন্য হলে তে আল্লাহ কি আপনাকে বাদ দিব? হ্যাঁ, আল্লাহকে বাদ দিব? আল্লাহ বাদ দিত না। কাজেই যদি আপনি সাকসেসফুল হতে চান, আপনি যদি বেহেশত পেতে চান, দুনিয়াতে শান্তি পেতে চান, কবরে শান্তি পেতে চান, তাহলে আল্লাহ সেই শান্তি দেওয়ার জন্য ওয়াদা দিচ্ছে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি সৌন্দর্য জীবন দান করব। একটা শর্ত, ওয়া হুয়া মুমিন, তুমি নবীর আশিক হইতে হইব, তুমি নবীর পাগল হইতে হইব, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম নবীর পাগল। আজকে 1400 বছর পরে সাহাবায়ে কেরামের কবর খুলতেছে, তার মধ্যে দেখা যাচ্ছে হযরতে খালিদ বিন ওয়ালিদের রক্তমাখা মাথা, এই মাথাটা তাজা রয়ে গেছে, রক্ত চালু হচ্ছে। হ্যাঁ, এরা জিন্দা। কেননা এটা আল্লাহ, আল্লাহর রসুলের জন্য যদি ওয়াকফ হয়ে যায়, তারা জিন্দা হয়ে যায়, তার হাতে সবকিছু আসে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ হবে তার জন্য সব হয়ে যাবে। খাক, বাদ, আব, আতশ, চারটা জিনিস, ঠিক না বেঠিক? এই চারটা মূল জিনিস। বাতাস কার হুকুমে চলে? হ্যাঁ, তুমি আল্লাহর হুকুমে কইছো, ভালা করি বুঝো না এখনো। কথা ভালা কইছো, কিন্তু বুঝা যাইতো না। আমি কমু, সুলাইমান আলাইহিস সালামর অর্ডারে বাতাস চলতো নি? হ্যাঁ? কোরআন আছে নি? হ্যাঁ? ওয়ালিসুলাইমানার রিহা গুদুওহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর। কোরআনে পাক। সুলাইমান আলাইহিস সালামের আন্ডারে বাতাস, সিংহাসন একটা, ডাইন সাইডে 1200 মানুষ, বাম সাইডে 1200 জিন, এত বড় তক্তা, এর মধ্যে কোনো যন্ত্র নাই, এর মধ্যে কোনো হুল নাই, প্লেনের মতো চলতো কোনো মেশিন নাই। তাই যাই বসি, এদিকে মানুষ বসছে, সুলাইমান আলাইহিস সালাম বসছে, তক্তারে কয়, "চল।" চড়া আরম্ভ করছে, বাতাসের মধ্যে চলে যাচ্ছে, যেখানে মনে চাইছে যাচ্ছে। কতদূর পর্যন্ত? সকালে, হ্যাঁ, এক মাসের রাস্তা, আর বিকালে এক মাসের রাস্তা বেড়াইতেন। তো বাতাসে নিয়ে যাইতো, ঠিক না বেঠিক? আর মাটি এদের কন্ট্রোল আছিল নি? আমার নবীর কন্ট্রোলে খোদার খোদাই ছিল। আল্লাহর ওলিদের কন্ট্রোলে থাকে। কেন থাকে? আল্লাহ কয়, যখন তোদের জন্য বানাইছি, তোদের হাতে দিয়ে দিলাম।